আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে হ্যাচারি থেকে মাছের পোনাগুলোকে আপনার প্যাকেজিং করা হচ্ছে ডেলিভারি ক্ষেত্রে এবং দেখতে পাচ্ছেন যে প্যাকেজের মধ্যে আপনার অরিজিনাল জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এগুলো প্যাকেজিং করা হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে দক্ষতার সাথে আমাদের স্টাফ দ্বারা এবং খুবই সুন্দরভাবে আমরা অক্সিজেন প্যাকেটগুলো করতেছি। গ্যাস সিলিন্ডারের পাশে দেখলেন, এগুলোর মাধ্যমে আমরা অক্সিজেন ভিতরে পুশ করে তারপরে মাছের প্যাকেজগুলো করে থাকি। এবং এখানে আপনার যে প্যাকেজগুলো দেখতেছেন, আগে এগুলো ছিল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এখন যে প্যাকেজিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি জাতের শিং মাছের পোনা। এবং আমাদের দেশি শিং মাছের পোনাগুলো অত্যন্ত ভালো এবং দেশি শিং মাছের প্রায় 70 থেকে 80% ফিমেল মাছ থাকে এবং শিং মাছের পোনাগুলো আপনারা গ্রোথ পাবেন ভালো। আর মনোসেক্স তেলাপিয়া মাছের অরিজিনাল এটা তো আপনারা 2 মাসের মধ্যে আপনারা 2টা 3টা কেজি আসবে ইনশাল্লাহ, দুঃখিত 4 মাসের মধ্যেই। এবং আপনারা যদি 1 কেজি করতে চান সেক্ষেত্রে 5 থেকে 6 মাসের মতো সময় লাগবে মাছগুলোকে 1 কেজি করতে। এবং দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনার এখানে শাওয়ারিং দেওয়া হচ্ছে এবং ডেলিভারির ক্ষেত্রে 4-5 ঘন্টা আমাদের এই মাছগুলোকে শাওয়ারিং দিলে হচ্ছে মাছের খাদ্যটি চলে যায় এবং মাছগুলো সুন্দর একটা অবস্থানে চলে আসে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালারফুল আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং 1 মিলের মাছের পোনা, একদম এক একুরেট সাইজের। এবং মাছগুলোকে আমরা হাফার মধ্যে আবদ্ধ করে ট্রিটমেন্ট দেওয়ার পরে মাছগুলো এরকম অবস্থানে আসে। এবং এই মাছগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের মাধ্যমে এবং দক্ষ স্টাফ দ্বারা আমরা মাছগুলোকে সুন্দরভাবে এক একুরেট মেপে তারপরে মাছগুলোকে হচ্ছে প্যাকেজিং করার পরে আমরা হ্যাচারি থেকে এভাবে ডেলিভারি দেওয়ার উপযোগী করি। এবং মাছগুলো আমরা এখান থেকে সঠিক মাপে আপনারা যেভাবেই আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর তাছাড়া কোনো সমস্যা নেই, আমরা যদি সময় সাপেক্ষে নাও আসতে পারেন তাহলে আমরা ডেলিভারি ম্যান বা দক্ষ স্টাফ দ্বারা আমরা মাছগুলোকে আপনাদের ডেলিভারির স্থানে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। এবং মাছগুলো দেখতে পাচ্ছেন যে আমাদের লোকেরা খুবই সুন্দরভাবে পানি জেরে তারপরে মাছগুলোকে পরিমাপ করতেছে এবং মাছগুলো যাতে আপনাদের এখানে কোনো অংশে কম না যায়, বরঞ্চ আরও আমাদের এখান থেকে 3% 4% মতো মর্টালিটি মাছের পোনা আমরা পার্টিদেরকে প্রদান করি, যাতে তারা কোনো দ্বিধাবোধ না করে থাকে এবং তারাও যেন খুশি থাকে আমাদের কাছ থেকে মাছগুলোকে কিনে। এবং এগুলো আমরা পরিমাপ করে প্রতি প্যাকেটে প্রায় 250, 200, 300 গ্রাম করে আমরা মাছের প্যাকেট পোনা প্রতি প্যাকেটে দেই। ওই হিসাবটা পরিমাপ করে মাছগুলোকে আপনার মাপা হচ্ছে। এবং আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আমাদের থেকে এ সকল মাছের পোনা অর্ডার করলে আপনারা ইনশাল্লাহ ভালো গ্রোথ পাবেন এবং মাছগুলো খুবই সুন্দরভাবে আমরা প্রসেসিং করে তারপরে আমাদের হ্যাচারি থেকে বা নার্সিং পুকুর থেকে চাষ করে আমরা চাষি ভাইদের কাছে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং দেখতে পাচ্ছেন যে খুবই দক্ষতার সাথে আমাদের স্টাফরা এই মাছের পোনাগুলোকে আপনার প্যাকেজিং করার পরে আমরা এগুলোকে আবার এই যে রাত্রের বেলায় মাছগুলোকে ডেলিভারি দেওয়া হয়। মূলত এখানে 1.5-2 ঘন্টার মতো একটু সময় লেগে যায় মাছগুলোকে প্রসেসিং করতে। এবং একদম যেই এসি গাড়ি আছে যেগুলোতে হচ্ছে মাছের প্যাকেজ খুব সুন্দরভাবে যায় একদম রিস্কমুক্তভাবে, এরকম আমরা হায়েসের ব্যবস্থা করে আমরা মাছগুলোকে হায়েস বা প্রাইভেট গাড়িগুলো ব্যবস্থা করে আমরা মাছগুলোকে ডেলিভারি দিচ্ছি। একদম অক্সিজেন প্যাকেট সুন্দরভাবে সবগুলো করে তারপরে হচ্ছে এসি গাড়ির মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এবং এগুলো প্রায় 14-15 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যায়। কিন্তু আমাদের অক্সিজেন প্যাকেটের মেয়াদ থাকে 24 ঘন্টা। আপনারা একদম রিস্ক মুক্তভাবে মাছের পোনা অর্ডার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন।